এটা যে সুবিস্তৃত জলাধার যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাল বাঁধ। সূর্য যখন যখন পূব দিকে উদয় হয় তখন এই জলে এসে পড়ে, জল তখন চিকচিক করে। আর যখন সূর্য পশ্চিমে অস্তমিত হয়, বিষ্ণুপুরে সব জায়গাতেই হয়, লালবাঁধের সূর্যের অস্তমিত রক্তিম আভায় বেশ উজ্জ্বল করে তোলে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই লালবাঁধের অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনাদের প্রত্যেককে বলি, আপনারা যদি কেউ কলঙ্কিনী কঙ্কাবতী দেখে থাকেন, উত্তম কুমার এবং হচ্ছে যে শর্মিলা ঠাকুর এবং হচ্ছে মিঠুন চক্রবর্তী, এদের হচ্ছে যে খুব বিখ্যাত গান আছে, বিখ্যাত মুভি আছে, কিন্তু তার বাইরেও বেশ কিছু রোমাঞ্চকর ইতিহাস রয়েছে, যে ইতিহাসটা খুব গুরুত্বপূর্ণ, যেটা মিঠুদা বলবেন, মিঠুদা বলতে পারবেন। মিঠুদা, ইতিহাসটা একটু জানতে চাইছি।
আচ্ছা দেখুন, প্রথমে আমি জানাই এটাকে কোনো বাঁধ বলা হয়, এটা ভৌগোলিকভাবে ব্যাখ্যা করে বলা হচ্ছে যে মাটিটা কেটে তিন দিকটা পাড় দেওয়া আছে, একদিকটা ঢাল রাখা আছে।
হুম
ওই সাইডে এটা পুরোপুরি বৃষ্টির জলে ভর্তি হয়, বন জঙ্গলে জল এসে জমা হয়। সেই জলটাকে ধরে সারা বছর মানুষের কৃষিকাজ, মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। তখনকার দিনে এই সমস্ত জল মানুষ ওয়াটার সাপ্লাই হিসাবে ব্যবহার করতো আর কি। এখন তো নানা রকম মডেল হয়ে গেছে, সাবমার্সেল, ডিপওয়েল, এই পানীয় জল হিসাবে তখনকার দিনে।
হুম
এখন মানুষ আর সেসব জল ব্যবহার করে না। তো বিষ্ণুপুরের মল্লরাজার এরকম শুধু একটা নয়, টোটাল 9টা বাঁধ খনন করিয়েছিলেন। তার মধ্যে দুটো বাঁধ বিলুপ্ত হয়ে গেছে, কাজুলি এবং চৌকান। এখন 7টা বাঁধ বিভিন্ন ওয়ার্ডে আছে।
আচ্ছা।
তার মধ্যে আমরা একটা বাঁধের জায়গায় দাঁড়িয়ে আছি, সেটার নাম হচ্ছে লাল বাঁধ। বাকি 6টা বাঁধ সাম বাঁধ, যমুনা বাঁধ, গাদাত বাঁধ, কালিন্দী বাঁধ, পোকা বাঁধ, কৃষ্ণ বাঁধ, লাল বাঁধ। এই বাঁধের মধ্যে যে ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ স্টোরিটা, সেটাকে মানে ব্যাখ্যা, মানে সেটাকে অনুকরণ করে আমরা তিনটা জিনিস পেয়ে থাকি। এক হচ্ছে একটা ফিল্ম, সেটা হচ্ছে কলঙ্কিনী কঙ্কাবতী।
হুম
সেকেন্ড হচ্ছে একটা যাত্রা, যেটা হচ্ছে বাঁদি লালবাই। একটা হচ্ছে বিখ্যাত উপন্যাস, সেটা লেখক ছিলেন রমাপদ চৌধুরী, উপন্যাসটার নাম হচ্ছে লালবাই। আমি ওটার সম্বন্ধে কিছু আমাদেরকে ব্যাখ্যা করে শোনাচ্ছি কি ঘটনাটা ঘটেছিল সংক্ষিপ্ত আকারে। তো বিষ্ণুপুরের মল্লরাজা দ্বিতীয় রঘুনাথ সিংহের রাজত্বকালে দিল্লিতে এক বাইজি ছিলেন লালবাই বলে, সেই নর্তকী, যেমন মুর্শিদাবাদে হীরাবাই, আমাদের বিষ্ণুপুর হচ্ছে লালবাই। তো মল্লরাজা সেকেন্ড রঘুনাথ সিংহ লালবাইকে বিয়ে করেছিল, ওনার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। তো যেহেতু লালবাই ছিলেন মুসলিম, এখানে ধর্মীয় ব্যাপারটা খুব মনে কিছু করবেন না, তো যেহেতু উনি ছিলেন মুসলিম, তো মল্লরাজা সেকেন্ড রঘুনাথ সিংহ যেহেতু লালবাইকে বিয়ে করেছিল, তো ওনার একটি পুত্র সন্তান জন্ম করেছিল, যেহেতু উনি মুসলিম ছিলেন, উনি কী করছিলেন, টোটাল মল্ল হিন্দু রাজত্বটাকে আস্তে আস্তে মুসলিম আন্ডারে ক্যাপচার করে নিচ্ছিল।
হুম হুম
তো রাজার যে প্রথমকালের পত্নী ছিলেন ফার্স্ট, মানে চন্দ্রপ্রভা দেবী, তখন উনি পুরো জিনিসটা ঘটনাটা বুঝতে পেরে গেলেন। তখন উনি ডিসাইড করলেন যে হিন্দুত্ব মল্ল রাজত্বটাকে বাঁচাতে গেলে তাহলে আমার স্বামীকে ফার্স্ট হত্যা করতে হবে।
হুম
তখন উনি ওনার স্বামীকে মেরে ফেলেছিলেন, সেই জন্য উনাকে বলা হয় প্রতিঘাতিনী সতী। তারপর লালবাইয়ের ছেলেকে নতুন মহল বলে একটা জায়গা আছে, সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে রানী চন্দ্রপ্রভা দেবী এবং সৈন্য সামন্তরা এই লালবাঁধের ঘাটে যে রাজা এবং লালবাই নৌকো বিহার করতো, সেই নৌকোর মধ্যে লালবাইয়ের ছেলেকে শুয়ে দড়ি দিয়ে বেঁধে দিল, কিছু ভারী ভারী পাথর চাপিয়ে দিল।
মাঝখানে নৌকোটাকে ঠেলে নিয়ে নৌকোর ফুটোটা খুলে দিল, জলের মধ্যে লালবাইয়ের ছেলে ডুবে মারা গেল। রানী নিজেও বেঁচে ছিলেন না, উনি ওনার স্বামীর চিতার সমরণে ঝাঁপ দিয়েছিলেন, যার জন্য ওনাকে সতী বলা হচ্ছে। এবং রাজার কোনো ছেলে ছিল না, ওনার সহোদর ভাই ছিল গোপাল সিংহ, ওনাকে রায় সিংহাসনে বস করে উনি মল্ল হিন্দু রায়ত্বকে রক্ষা করে গেছিলেন। আর মানুষের মনের মধ্যে একটা ধারণা যে আজও নাকি সেই পূর্ণিমার রাতে লালবাঁধের পাড়ে দাঁড়ালে লালবাইয়ের সেই আর্তনাদ যে কণ্ঠস্বর বাঁচাও বাঁচাও, সেটা নাকি শোনা যায়,
মানে এখানকার মানুষ সে কথাই বলেন।
মানুষ সে কথাই বলে।
তাই লালবাঁধের ইতিহাস শুনলেন আপনারা, মল্লরাজের ইতিহাস শুনলেন, সিনেমার কথা শুনলেন, বাংলা খুব বিখ্যাত মুভি, উপন্যাসের কথা শুনলেন। আপনারা আসবেন, অবশ্যই আসবেন। আপনারা ভারতবর্ষ সব জায়গায় ভ্রমণ করেন, কেউ সাগরে যান, কেউ পাহাড়ে যান, ঘন জঙ্গলে যান, কিন্তু বিষ্ণুপুরের ইতিহাস এবং লালবাঁধ তার যে ব্যাখ্যা যেটা দিলেন মিঠুদা, সেটা খুব গুরুত্বপূর্ণ। ইতিহাসের পাতায় লেখা আছে, তবু আমরা যতটা পারলাম The Quiry সেটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা মতামত দেবেন, কমেন্টস করবেন আপনাদের কেমন লাগলো গোটা বিষয়টা। আমরা ইতিহাসের প্রতি দায়বদ্ধ, এটা আমাদের দায়িত্ব। ইতিহাসকে আমরা কোনোভাবে অসম্মান বা অস্বীকার করতে পারি না। ইতিহাস হচ্ছে পরম্পরা, বা ইতিহাস হচ্ছে আগামী দিনে বিকশিত হওয়ার ক্ষেত্রে আমাদেরকে স্ফুরণ যোগায়, প্রেরিত করে, অনুপ্রাণিত করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, লাল বাঁধ, বিষ্ণুপুর। নমস্কার।